মিথ্যা আছে যেখানে আমরা নাই, আমরা আল্লাহর দিকে ডাকবো।
মিথ্যা আছে যেখানে আমরা নাই, আমরা আল্লাহর দিকে ডাকবো।
সকাল থেকে রাত পর্যন্ত একটা ধ্যান, এসেছি আল্লাহর কাজের জন্য, কার দিকে ডাকবো?
সকাল থেকে রাত পর্যন্ত একটা ধ্যান, এসেছি আল্লাহর কাজের জন্য, কার দিকে ডাকবো?
আল্লাহর দিকে ডাকবো, রবের দিকে ডাকবো।
আল্লাহর দিকে ডাকবো, রবের দিকে ডাকবো।
কারণ মৃত্যুর পরে রবের প্রশ্নটা প্রথম আছে না নাই?
কারণ মৃত্যুর পরে রবের প্রশ্নটা প্রথম আছে না নাই?
এই জন্য নামাজে আল্লাহ রবের শিক্ষা দিলেন, সব জায়গাতে রবের শিক্ষা।
এই জন্য নামাজে আল্লাহ রবের শিক্ষা দিলেন, সব জায়গাতে রবের শিক্ষা।
নামাজে হাতটা বেঁধে প্রথম আপনি বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
নামাজে হাতটা বেঁধে প্রথম আপনি বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
রুকুতে গিয়ে বলেন সুবহানা রাব্বিয়াল আযীম।
রুকুতে গিয়ে বলেন সুবহান রাব্বিয়াল আযীম।
রুকু থেকে উঠে বলেন রাব্বানা লাকাল।
রুকু থেকে উঠে বলেন রাব্বানা লাকাল।
আল্লাহ বলেন এখনো হলো না, অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো মাটিতে লাগাও, স্বীকৃতি দাও, এগুলো কার আইন মানবে?
আল্লাহ বলেন এখনো হলো না, অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো মাটিতে লাগাও, স্বীকৃতি দাও, এগুলো কার আইন মানবে?
কপাল, হাত, নাক, পা সব আপনি মাটির সাথে লাগায় পড়েন সুবহানা রাব্বিয়াল আ'লা।
কপাল, হাত, নাক, পা সব আপনি মাটির সাথে লাগায় পড়েন সুবহানা রাব্বিয়াল আ'লা।
যখন এইভাবে আপনি পড়েন আপনার জন্য জমিনটা বরাদ্দ হয়ে যায়, আকাশ বরাদ্দ হয়ে যায়, আল্লাহ নিজে আপনার জন্য খুশি হয়ে যায়।
যখন এইভাবে আপনি পড়েন আপনার জন্য জমিনটা বরাদ্দ হয়ে যায়, আকাশ বরাদ্দ হয়ে যায়, আল্লাহ নিজে আপনার জন্য খুশি হয়ে যায়।
এরপরে আপনি যখন সালাম ফিরান তখন হাত তুলেই বলেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা।
এরপরে আপনি যখন সালাম ফিরান তখন হাত তুলেই বলেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা।
এরপরে যখন নামাজ শেষ করে মাটিতে নামবেন, আপনি জিজ্ঞেস করেন আল্লাহ কোন মাটিতে নামবো?
এরপরে যখন নামাজ শেষ করে মাটিতে নামবেন, আপনি জিজ্ঞেস করেন আল্লাহ কোন মাটিতে নামবো?
আল্লাহ বলেন রব্বুল মাশরিকাইনি ওয়া রাব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ বলেন রব্বুল মাশরিকাইনি ওয়া রাব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
উদয়াচল অস্তাচলের মালিক একজন রব, তিনি কে?
উদয়াচল অস্তাচলের মালিক একজন রব, তিনি কে?
সেই রবের হুকুম যারা মানে তাদের জন্য আল্লাহ বলছেন তিনটা পুরস্কার দুনিয়ায়, তিনটা পুরস্কার আখিরাতে।
সেই রবের হুকুম যারা মানে তাদের জন্য আল্লাহ বলছেন তিনটা পুরস্কার দুনিয়ায়, তিনটা পুরস্কার আখিরাতে।
আপনি দেখেন শিবিরের একটা ছেলেকে উঠিয়ে নিল হাসিনার লোকেরা, তার নাম হলো দেলোয়ার।
আপনি দেখেন শিবিরের একটা ছেলেকে উঠিয়ে নিল হাসিনার লোকেরা, তার নাম হলো দেলোয়ার।
কি নাম?
কি নাম?
দেলোয়ারের আঙ্গুলগুলো তুলে ফেললো, এই আঙ্গুলগুলো প্লাস দিয়ে টেনে তুলে ফেললো, হাতের আঙ্গুল পায়ের আঙ্গুল তুলে ফেললো।
দেলোয়ারের আঙ্গুলগুলো তুলে ফেললো, এই আঙ্গুলগুলো প্লাস দিয়ে টেনে তুলে ফেললো, হাতের আঙ্গুল পায়ের আঙ্গুল তুলে ফেললো।
দেলোয়ারের পেশাবের নল দিয়ে রড ঢুকিয়ে দিল, অজ্ঞান হয়ে থাকলো তিন মাস।
দেলোয়ারের পেশাবের নল দিয়ে রড ঢুকিয়ে দিল, অজ্ঞান হয়ে থাকলো তিন মাস।
রাখে আল্লাহ, মারে কে?
রাখে আল্লাহ, মারে কে?
এমন কোন জায়গা নাই যেখানে পিটানো হয় নাই।
এমন কোন জায়গা নাই যেখানে পিটানো হয় নাই।
খবর নেওয়া হলো, ব্যথা কেমন পেয়েছো?
খবর নেওয়া হলো, ব্যথা কেমন পেয়েছো?
বলছে সে অল্প অল্প কিছু ব্যথা শুরুতে পেয়েছি, পরে আর ব্যথা পাই নাই।
বলছে সে অল্প অল্প কিছু ব্যথা শুরুতে পেয়েছি, পরে আর ব্যথা পাই নাই।
কারণ আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
কারণ আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ বলেন যারা আমাকে রব মানে, আমি ফেরেশতা নাজিল করি, দলে দলে ফেরেশতা তাদের কানে কানে গিয়ে বলে তোমাকে যতই আযাব দেখ তোমার কোনো কষ্ট হবে, কষ্টগুলো মন থেকে মুছিয়ে দিবেন কে?
আল্লাহ বলেন যারা আমাকে রব মানে, আমি ফেরেশতা নাযিল করি, দলে দলে ফেরেশতা তাদের কানে কানে গিয়ে বলে তোমাকে যতই আযাব দেখ তোমার কোনো কষ্ট হবে, কষ্টগুলো মন থেকে মুছিয়ে দিবেন কে?
এই যে লোকদেরকে ফাঁসি দেয়া হলো, আল্লামা নিজামীকে যখন বলা হলো তিন ঘন্টা পরে আপনার ফাঁসি, তিনি মুচকি হেসে দিয়ে পড়ছেন আলহামদুলিল্লাহ।
এই যে লোকদেরকে ফাঁসি দেয়া হলো, আল্লামা নিজামীকে যখন বলা হলো তিন ঘন্টা পরে আপনার ফাঁসি, তিনি মুচকি হেসে দিয়ে বলছেন আলহামদুলিল্লাহ।
জল্লাদেরা বলছে এটা কেমন কথা স্যার, একটু পরে আপনাকে ঝুলানো হবে, আপনি বলছেন আলহামদুলিল্লাহ।
জল্লাদেরা বলছে এটা কেমন কথা স্যার, একটু পরে আপনাকে ঝুলানো হবে, আপনি বলছেন আলহামদুলিল্লাহ।
তিনি বলছেন এই সময়টার জন্য গত ষাট বছর আল্লাহর কাছে দোয়া করতেছি।
তিনি বলছেন এই সময়টার জন্য গত ষাট বছর আল্লাহর কাছে দোয়া করতেছি।
আল্লাহ যেন শহীদ হিসাবে আমাকে কবুল করে নেয়। তিনি গোসল করলেন, দুই রাকাত নাম্বার নামাজ পড়লেন, পরিবারকে আসতে বললেন, ছেলেকে বললেন বাবা বসেন সব, কি দৌড়াদৌড়ি লাফালাফি। ছেলেকে বললেন বাবা কোন ড্রেস পরে আল্লাহর কাছে যাব? ছেলে বলছেন আল্লাহ সাদা ড্রেস পছন্দ করেন, আপনি সাদা পরবেন। ছেলে ব্যারিস্টার কেঁদে বলছে বাবা আপনার জন্য কিছুই করতে পারলাম না। বাবা জবাব দিচ্ছে, বাবা ফয়সালা জমিনে হয় না, ফয়সালা কোথায় হয়? আকাশে। বলল তোমরা আল্লাহর রাস্তায় চলবে, আমার মেয়েদেরকে আল্লাহর রাস্তায় রাখবে, তোমার মাকে জানা যায় নিবা না, বড় বেশি কষ্ট হবে। বিবির প্রতি কি দয়ালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে রাসূলের বিবিরা জবাব দিচ্ছেন, কোনদিন আমরা কাঁদলে রাসূলের হাতে ছাড়া আমাদের চোখের পানি নিচে পড়তো না। দৈনিক তিনবার বিবিদের খবর নিতেন রাহমাতাল লিল আলামিন। আর আমরা কি খবর নেই বিবিদের? বিবিদেরকে মুখে তুলে আগে খাওয়াতেন, আর আমরা সবার পরে বিবিকে খাওয়াই। ফাঁসির কাষ্ঠের দিকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, তিনজন জল্লাদ, তিনজন তিনজন ছয়জন দুই হাত ধরলেন। তিনি বললেন হাতটা ছেড়ে দাও। বলছে স্যার এটা নিয়ম। বলছে এটা কোনো নিয়ম না, এটা ফাঁসির নিয়ম। বলছে হ্যাঁ। বলছে ওই রশিটা ফাঁসির রশি নয়, ওটাকে আমি দেখছি জান্নাতের মালা। আস্তে করে গেলেন, মুখে পড়ছেন লা ইলাহা মুহাম্মাদু, যেই কালেমার দাওয়া সারা জীবন দিলেন। থুতিটা রাখলেন, মুচকি হাসি, আর জোরে জোরে পড়ছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জল্লাদদের চোখের পানি, জল্লাদদের চোখে পানি, অফিসারদের যেগুলো ছিল সবগুলোর চোখে পানি, আর ওনার মুখে মুচকি হাসি। রাসূল বলছেন শাহাদাতের আগে আল্লাহ প্রত্যেকটি মানুষকে জান্নাত দেখায়। দুনিয়ার কোনো কষ্ট তার কাছে কষ্ট মনে হয় না, জান্নাত দেখে দেখে মুচকি হাসি দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে শাহাদাতের মৌত দেন। আরো জোরে বলি আমিন। শহীদ হতে চান তো? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে এই রাস্তার চেয়ে শ্রেষ্ঠ কোন রাস্তা দুনিয়াতে নাই। কার রাস্তা? আরো জোরে বলেন। আজান হলে কোথায় যাবেন? কোথায়? মসজিদে। পাঁচ ওয়াক্ত কোথায়? মসজিদে। বিবিকে পর্দায় রাখবেন। আল্লাহ জান্নাতের জন্য বেশি কিছু চান না, আল্লাহ চান পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? যাকাত চান, হজ চান, যদি তৌফিক থাকে যাকাত দেন, যাকাতের আন্দোলন করেন। যারা যাকাতের আন্দোলন করে না তাদের আমলনামায় প্রতিদিন হাজার হাজার জিনার গুনাহ উঠে। সুদের এক টাকা যে খায়, রাসূল বলছেন বিয়াল্লিশ বার মায়ের সাথে জিনার গুনাহ তার আমলনামায় উঠে। এখন আপনারা যারা যাকাতের পক্ষে কথা বলেন না, সুদের বিরুদ্ধে কথা বলেন না, তাদের আমলনামায় কি উঠে? ডাক্তার ইউনূসকে আমি বলছিলাম, তুমি যদি সুদের সাথে জড়িত থাকো, তোমার মতো বেয়াদব উপদেষ্টা প্রধান হওয়ার যোগ্য না। তিনি বলছেন যে আমি এখন সুদ খাই না। আমি বললাম গ্রামীণ ব্যাংক করছো যে? কইছে ওটার সাথে আমার এখন কোনো সম্পর্ক নাই। এখন একটা লোক যদি বলে যে নাই, আপনি কি জোর করে হেরে করাইবেন না? ও তো নিজেই বলছে নাই। এখন তিনি আমাদের দেশে কাজ করছেন, সুদী ব্যাংকগুলোকে নিষিদ্ধ ঘোষণা করে দাও, কারণ সুদ যারা খায় এরা আল্লাহর সাথে যুদ্ধ করে, রাসূলের সাথে যুদ্ধ করে, এরা মুমিন না। কার কথা? আদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। তুমি যদি মুমিন হও সুদের সব ছেড়ে দাও। ফাইন লাম তাফআলু ফাদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। সূরা বাকারার দুইশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যদি তুমি সুদ ছেড়ে দাও, আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করার জন্য তৈরি হও। যুদ্ধ তো দূরের কথা, করোনার সাথেই তো পেরে উঠি না, ঠিক না ঠিক? করোনা আইছে ভারতে, ঠাকুররা কয় গরুর মুখ খাও, কেমনে খাইতে হবে হে দেখায়। গরু মুততেছে, হে মুখে গরুর পাশার লগে মুখ লাগায় রাখে। খবিসার কাকে বলে? অবশ্য মুশরিক তো নাজাস, যারা শিরক করে তারা কি নাজাস। ইন্নামাল মুশরিকুনা নাজাস। এজন্য শিরকের কোন গুনাহ যেন আমাদের আমলনামায়। পাঁচ ওয়াক্ত নামাজে রাসূল এই জন্য পড়তেন, পড়েন ইন্নী, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক নাই। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হিকমতের সাথে কোনো ভাইকে ডাকো, ভাই খাইতে বসছে, আপনি কোন ভাই খাওয়া পরে খান, আগে কালমার দাওয়াতটা গ্রহণ করুন, এটা হিকমত না। ভাই ব্যবসার হিসাব নিয়ে ব্যস্ত, আপনি গিয়ে এখানে উঠছেন, আমি দাওয়াতের কাজ করতে আসছি, আপনি সময় দেন। ওই বেডা হিসাব মিলাইতে মিলাইতে জানছে।
আপনাকে সময় উপযোগী দাওয়াত দিতে হবে, ঠিক না ঠিক?
আপনাকে সময় উপযোগী দাওয়াত দিতে হবে, ঠিক না ঠিক?
আপনি কোনো ভাই অসুস্থ, রাসূল কিভাবে দাওয়াত দিতেন?
আপনি কোন ভাই অসুস্থ, রাসূল কিভাবে দাওয়াত দিতেন?
অসুস্থ তার বাড়িতে হাজির মুহাম্মদ সাল্লাল্লাহু।
অসুস্থ তার বাড়িতে হাজির মুহাম্মদ সাল্লাল্লাহু।
এখন অসুস্থতার সময় মানুষ অসহায়, এই অসুস্থ মানুষকে মানুষ যা পরামর্শ দেয় তাই গ্রহণ করে।
এখন অসুস্থতার সময় মানুষ অসহায়, এই অসুস্থ মানুষকে মানুষ যা পরামর্শ দেয় তাই গ্রহণ করে।
রাসূল দাওয়াত দিলেন, এক ইহুদির বাড়িতে গিয়ে উঠলেন রাহমাতাল লিল।
রাসূল দাওয়াত দিলেন, এক ইহুদির বাড়িতে গিয়ে উঠলেন রাহমাতাল লিল।
ইহুদি বলছে, আমার ছেলেটা অসুস্থ, যে কোনো সময় মারা যেতে পারে।
ইহুদি বলছে, আমার ছেলেটা অসুস্থ, যে কোনো সময় মারা যেতে পারে।
রাসূল তার মাথার কাছে গিয়ে বলছেন, আসলিম ইয়া বুনাইয়া, হে ছেলে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
রাসূল তার মাথার কাছে গিয়ে বলছেন, আসলিম ইয়া বুনাইয়া, হে ছেলে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
ছেলে বাপের দিকে তাকালো, কারণ কালেমা হলো সব রোগের ঔষধ।
ছেলে বাপের দিকে তাকালো, কারণ কালেমা হলো সব রোগের ঔষধ।
সব রোগের কি?
সব রোগের কি?
তুমি ছেলে ছেলেকে বলল, তুমি যা মুহাম্মদ বলে তা গ্রহণ করে নাও।
তুমি ছেলে ছেলেকে বলল, তুমি যা মুহাম্মদ বলে তা গ্রহণ করে নাও।
ছেলে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ছেলে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
কালেমাও শেষ, জীবনও শেষ।
কালেমাও শেষ, জীবনও শেষ।
রাসূল বলেন, একটু আগে ছেলেটা জাহান্নামী ছিল, এখন জান্নাতি হয়ে গেছে।
রাসূল বলেন, একটু আগে ছেলেটা জাহান্নামী ছিল, এখন জান্নাতি হয়ে গেছে।
একটা লোক জান্নাতি হওয়ার চেয়ে বড় লাভ আর কিছুই হতে পারে?
একটা লোক জান্নাতি হওয়ার চেয়ে বড় লাভ আর কিছুই হতে পারে?
আমান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। রাসূল বলছেন, আল্লাহ যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দেয় তার চেয়ে সফল আর কেউ হতে পারে?
রাসূল বলছেন, আল্লাহ যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দেয় তার চেয়ে সফল আর কেউ হতে পারে?
সারা জীবন দুনিয়াতে অনেক কিছু করেছেন, কিন্তু মৃত্যুর পরে যদি জাহান্নামে যেতে হয়, এর চেয়ে বড় অপমান, এর চেয়ে বড় বেইজ্জতি আর কিছুই হতে পারে?
সারা জীবন দুনিয়াতে অনেক কিছু করেছেন, কিন্তু মৃত্যুর পরে যদি জাহান্নামে যেতে হয়, এর চেয়ে বড় অপমান, এর চেয়ে বড় বেইজ্জতি আর কিছু হতে পারে?
এই জন্য প্রতিদিন আমরা পড়বো, পড়েন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
এই জন্য প্রতিদিন আমরা পড়বো, পড়েন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
সকালে সাতবার, বিকালে সাতবার।
সকালে সাতবার, বিকালে সাতবার।
অদখিলনাল ফিরদাউসা মাআল আবরার, সকালে সাতবার, বিকালে।
ওয়াদখিলনাল ফিরদাউসা মাআল আবরার, সকালে সাতবার, বিকালে।
বেশি যারা পড়বে জান্নাত তাদের জন্য সুপারিশ করবে।
বেশি যারা পড়বে জান্নাত তাদের জন্য সুপারিশ করবে।
আল্লাহর কাছে তৌফিক চাই আমরা যেন মানুষকে হিকমতের সাথে, সুন্দর ভাষণের সাথে আল্লাহর দিকে ডাকতে পারি।
আল্লাহর কাছে তৌফিক চাই আমরা যেন মানুষকে হিকমতের সাথে, সুন্দর ভাষণের সাথে আল্লাহর দিকে ডাকতে পারি।
আর কারোর সাথে যদি বিতর্ক হয়, ইদফা বিল্লাতি হিয়া আহসান ওয়াজাদিলহুম বিল্লাতি।
আর কারোর সাথে যদি বিতর্ক হয়, ইদফা বিল্লাতি হিয়া আহসান ওয়াজাদিলহুম বিল্লাতি।